মাত্র ১৭ বছর বয়সী পেদ্রো ফার্নান্দেজ, যিনি ড্রো নামেই পরিচিত, এই মৌসুমে হানসি ফ্লিকের বার্সেলোনা ফার্স্ট টিমের একজন গুরুত্বপূর্ণ সদস্য হয়ে উঠেছেন। গত মৌসুমের শেষের দিকে তাকে প্রথম সিনিয়র দলের অনুশীলনে ডাকা হয়েছিল। এরপর এই গ্রীষ্মের Pre-season এ তিনি সিনিয়র দলের সাথেই ছিলেন এশিয়া সফরে এবং এখন পর্যন্ত লা লিগার ৩টি ম্যাচে স্কোয়াডে জায়গা পেয়েছেন। যদিও ড্রোর এখনও বার্সেলোনা ফার্স্ট টিমের হয়ে অফিসিয়াল অভিষেক হয়নি, তবে স্প্যানিশ সংবাদ মাধ্যম স্পোর্টের রিপোর্ট অনুযায়ী তিনি আজ থেকে একটি বিশেষ প্রশিক্ষণ কর্মসূচি শুরু করেছেন। এই কর্মসূচির উদ্দেশ্য হল তার পেশি শক্তি বাড়ানো এবং স্প্যানিশ ফুটবলের উচ্চ পর্যায়ের সাথে মানিয়ে নেওয়া। মেডিকেল স্টাফদের তৈরি করা এই পরিকল্পনা অনুযায়ী Midfielder ড্রো এখন তার শারীরিক শক্তি বাড়ানোর জন্য বিশেষ সেশন শুরু করেছেন, যা তাকে পেশাদার ফুটবলের জন্য আরও প্রস্তুত করবে। ক্লাব কর্তৃপক্ষ জোর দিয়ে বলছে যে La Masia র এই রত্নটি ইতিমধ্যেই দলের সাথে গ্রুপ অনুশীলনের পাশাপাশি ব্যক্তিগত অনুশীলনও শুরু করেছে। এই ব্যক্তিগত অনুশীলনগুলো মূলত শক্তি এবং সহনশীলতা বাড়ানোর উপর গুরুত্ব দিচ্ছে, যাতে সে সর্বোচ্চ স্তরে প্রতিযোগিতা করতে পারে। হানসি ফ্লিক এবং তার কোচিং স্টাফরা ড্রোর অগ্রগতিতে অত্যন্ত সন্তুষ্ট। তারা বিশ্বাস করেন যে এই তরুণ খেলোয়াড়ের মধ্যে অসাধারণ সম্ভাবনা রয়েছে, যিনি Pre-season এর অন্যতম সেরা আবিষ্কার ছিলেন। ড্রোকে তার সতীর্থ এবং স্টাফরা শুধু তার বল নিয়ন্ত্রণের দক্ষতার জন্যই নয়, বরং তার অল্প বয়স সত্ত্বেও মাঝমাঠে খেলার পরিপক্কতা দেখে মুগ্ধ। ড্রো খেলাকে খুব ভালোভাবে বোঝেন, কখন গতি বাড়াতে হবে এবং কখন গতি কমাতে হবে তিনি তা খুব স্পষ্ট করেই জানেন। চাপের মুহূর্তেও তিনি শান্ত থাকেন। এখন কোচরা চান তিনি শারীরিকভাবে আরও এক ধাপ এগিয়ে যান এবং এই লক্ষ্য অর্জনের জন্য একটি পরিকল্পনাও তৈরি করা হয়েছে। ধারণা করা হচ্ছে তিনি Pedri এবং Lamine Yamal এর পথ অনুসরণ করবেন, যাদেরও একসময় শারীরিক দিক থেকে নিজেদের শক্তিশালী করার প্রয়োজন ছিল। তারা দুজনেই ছিলেন হ্যাংলা পাতলা। ড্রো দেখতে সেরকমই। ড্রোর লক্ষ্য হলো পেশি শক্তি বাড়ানো, পেশির ভর বাড়ানো এবং শারীরিক উপাদানকে শক্তিশালী করা, যা Elite Football এ ক্রমশই গুরুত্বপূর্ণ হয়ে উঠছে, কারণ এখনকার আধুনিক ফুটবলে আপনাকে যথেষ্ট শক্তিশালী হতে হবে। পুরো বিশ্ব জুড়ে অসংখ্য কোটি কোটি বার্সা ভক্ত এই ড্রো ফার্নান্দেজের খেলা দেখার জন্য মুখিয়ে আছেন।